সত্যিকারের সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, এটি আসে ভেতর থেকে, আমাদের চিন্তা, অভ্যাস ও জীবনযাত্রা থেকে। আজকের ভিডিওতে আমরা জানব সহজ প্রাকৃতিক উপায় ও যোগ ব্যায়াম কৌশল যা আপনার ভেতরের দীপ্তি ফুটিয়ে তুলবে। যদি আপনি স্বাস্থ্য ও সৌন্দর্যের প্রাকৃতিক উপায়ে বিশ্বাসী হন, তবে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও অনেকে উপকৃত হতে পারেন। চাপ, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ঘুমের অভাব, ধূমপান, মদ্যপান এবং পরিবেশ দূষণ সবই ত্বককে নিস্তেজ করে তোলে। এগুলো ত্বকের কোষ নষ্ট করে, রক্ত সঞ্চালন কমিয়ে দেয় এবং মুখকে ক্লান্ত দেখায়। সুখবর হল, প্রকৃতি আমাদের দেয় এমন সমাধান যা ত্বককে ভেতর থেকে পুনরুজ্জীবিত করে, ক্ষতিকর রাসায়নিক ছাড়াই। হলুদ একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যা ত্বকের প্রদাহ কমায়, সংক্রমণ রোধ করে এবং ত্বককে নরম করে। বেসন বা গ্রাম ফ্লাওয়ার প্রাকৃতিক স্ক্রাব হিসেবে মৃত কোষ দূর করে। ব্যবহার পদ্ধতি: 2 টেবিল চামচ বেসনের সাথে আধা চা চামচ হলুদ মিশিয়ে তার সাথে গোলাপ জল দিয়ে পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে 20 মিনিট রাখুন, তারপর হালকা গরম পানিতে ধুয়ে ফেলুন। চালের গুঁড়োর হালকা দানা মৃতকোষ দূর করে আর চন্দন রোদে পোড়া ত্বককে ঠান্ডা রাখে ও উজ্জ্বল করে। ব্যবহার পদ্ধতি: 1 টেবিল চামচ চালের গুঁড়োর সাথে 1 টেবিল চামচ চন্দন গুঁড়ো এবং গোলাপ জল মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখ ও গলায় 5 মিনিট হালকা মাসাজ করুন। শুকিয়ে গেলে হালকা গরম পানিতে ধুয়ে ফেলুন।
ত্বক যত্নের মূল উদ্দেশ্য শুধু ফলাফল নয়, এটি একটি উপভোগ্য প্রক্রিয়া।
যখন আপনি মুখে মাস্ক লাগান বা মাসাজ করেন, তখন মন শান্ত হয়। এই শান্ত মনই ত্বকের উজ্জ্বলতা আরও বাড়িয়ে তোলে। মাত্স্যাসন বা মাছ আসন মুখে রক্ত সঞ্চালন বাড়ায় এবং পেশিকে টোন করে। সর্বাঙ্গাসন মাথা, ঘাড় ও কাঁধে রক্ত সঞ্চালন বাড়ায়, চাপ কমায় এবং ত্বক পুষ্টি পায়। প্রতিদিন এই আসনগুলো অনুশীলন করলে দারুণ ফল পাবেন। কপালভাতি অর্থ উজ্জ্বল কপাল, যা শ্বাসনালী পরিষ্কার করে, শরীরের টক্সিন বের করে এবং রক্তে অক্সিজেনের মাত্রা বাড়ায়, ফলে মুখে প্রাকৃতিক দীপ্তি আসে। অনুলোম বিলোম শ্বাস-প্রশ্বাস দেহের শক্তি ভারসাম্য করে এবং অক্সিজেন প্রবাহ বাড়ায়, যা ত্বককে সতেজ রাখে। কপাল, গাল, কানপাশ ও চোয়ালে হালকা মাসাজ করুন। এতে টান কমে, রিঙ্কেল হ্রাস পায় এবং ত্বকে রক্ত সঞ্চালন বেড়ে যায়। সবচেয়ে শক্তিশালী উজ্জ্বলতা আসে ভেতর থেকে। মেডিটেশন মনকে শান্ত করে, ইতিবাচকতা বাড়ায় এবং স্ট্রেস কমায়। যখন আপনি খুশি এবং আত্মবিশ্বাসী থাকেন, তখন তা স্বাভাবিকভাবেই মুখে ফুটে ওঠে। প্রত্যেক ত্বকের রঙই সুন্দর। গায়ের রং বদলানোর চেষ্টা না করে স্বাস্থ্য ও সুখের দিকে মনোযোগ দিন।
ভেতরের পবিত্রতা ও দয়া আপনার মুখে যে কোনো প্রসাধনের চেয়েও বেশি দীপ্তি আনবে। প্রকৃতি ও যোগব্যায়ামে লুকিয়ে আছে উজ্জ্বল ত্বকের রহস্য। আজই শুরু করুন আর নিজের চোখে ফলাফল দেখুন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং আরও প্রাকৃতিক স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন।